প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি মমতাজ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় আজকে পিঠা উৎসব হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে পিঠা উৎসবের যে বিষয়টি রয়েছে, গ্রাম বাংলার অধিয়া পিঠা উৎসব। আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন কামারহাট সংলগ্ন মমতাজ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় আজকে পিঠা উৎসব।
কি মামা লাইন তো
হ্যাঁ, কোন ক্লাসের?
ইন্টারভিউ নিতে চাইলে মাহির কাছ থেকে নিতে পারেন। মাহি দলনেতা আমাদের উপস্থিত আছে।
মাহি, তোমার নাম? ভালো আছো? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9। আচ্ছা,
মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে আমরা এই আয়োজন করছি প্রথমবারের মতো।
তো কোন কোন আইটেমের পিঠা তোমরা বানিয়েছো বা বিক্রি করছো?
অনেক রকমের হেনা পিঠা, তারপরে হচ্ছে যে রাশিয়ান পিঠা,
ফেনা পিঠা,
পুডিং, তারপরে হচ্ছে
চিংড়ি পিঠা,
চিংড়ি পিঠা, ইলিশ মাছ পিঠা,
পান্তুয়া, তারপরে হচ্ছে রসগড়ি পিঠা।
এগুলি কি তোমরা বানিয়েছো?
জি, বাড়ি থেকে বানিয়ে আনছি।
বাড়ি থেকে বানিয়েছো। তোমার নামটা?
মাহি আক্তার জুই, ক্লাস 9।
তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, প্রিয় দর্শক, পিঠাগুলো দেখেন, ওরা নিজেরাই হাতে বানিয়েছে।
এটার নাম হচ্ছে নুন গড়া। এটার নাম হচ্ছে
নুন গড়া পিঠা 5 টাকা। এটা কেমন পিঠা?
এটা মানে
নুন গড়া কি? এটা
এটা আনকমন।
আনকমন একটা পিঠা না?
জি।
এটা কি সেল হইলো? সেল হইলো? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, ভালো আছি।
আপনি কোন দায়িত্বে রয়েছেন এবং কি উপলক্ষে অনেক অনেক বছর পর তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজনে মমতাজ মেমোরিয়াল পিঠা উৎসব করেছেন আপনারা?
আমি পুলক কর্মকার, মমতাজ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তো আজকে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে পিঠা উৎসবের আয়োজন করেছে আমাদের স্কুলের শিক্ষার্থীরা। তো আজকে তারা এখানে 6টা স্টল দিয়েছে, বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন দলে ভাগ হয়ে। এর মধ্যে দিয়ে তারা আমাদের গ্রাম্য যে সংস্কৃতি, আমাদের যে পৌষ পার্বণের যে অনুষ্ঠানগুলো, আমাদের যে পিঠাপুলির যে উৎসব হয়, এই সম্বন্ধে তারা ধারণা পাওয়ার জন্য তারাই এই উদ্যোগটা নিয়েছে। আসলে ব্যক্তিগতভাবে তারা বলতে গেলে তারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা উদ্যোগটা নিয়েছে। তারা আমাদের কাছে একটা দরখাস্ত করেছে যে স্যার আমরা একটা উৎসব করতে চাই, বিভিন্ন প্রতিষ্ঠানে উৎসবটা আমরা দেখে আমাদের মধ্যে একটা উদ্দীপনা কাজ করছে, আমরা একটা অনুষ্ঠান করতে চাই। আমাদের শিক্ষার্থীদের আমরা পিঠাপুলি সম্বন্ধে যে আমাদের যে গ্রাম্য যে সংস্কৃতি এই সম্বন্ধে পরিচিত করতে চাই। তো আমরা আসলে সকল শিক্ষক সিদ্ধান্ত নিয়েছি, ঠিক আছে, তাদের এই উদ্দীপনাকে আমরা উৎসাহিত করব। তো আমরা তাদের এই উদ্দীপনাটাকে আমরা
কাজে লাগিয়েছেন।
অনুমতি দিয়ে আমরা তাদেরকে আজকে অনুষ্ঠানে আয়োজন করার জন্য অনুমতি দিয়েছি। আমরা এই তাদের দরখাস্তের আলোকে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সভাপতি, প্রতিষ্ঠাতা জনাব মাকসুদুর রহমান স্বপন সাহেব এবং সভাপতি জনাব মিজানুর রহমান মামুন সাহেব, আমরা ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা আমাদের অনুষ্ঠান করার ব্যাপারে অনুমোদন দিয়েছেন, অনুমতি দিয়েছেন।
প্রতিষ্ঠাতা
সেই সাপেক্ষে আমরা শিক্ষার্থীদের অনুমোদন দিয়েছি এবং আজকে অনুষ্ঠান উৎসব চলছে।
উৎসব চলছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, পুরা ক্যাম্পাস জুড়ে আপনারা দেখছেন।
এই শুধু বেশ লয়তো না, টাকার দিকে রাখতে হইব।
তুমি কি পিঠা কিনছো?
না, আমি এখানে স্টলটা আমরা সাজাইছি, এই স্টলটাই আমরা সাজাইছি। এটা আমাদের অষ্টম শ্রেণীর স্টল।
অষ্টম শ্রেণীর না?
জি, এটা আমাদের অষ্টম শ্রেণীর স্টল। ওই দেখেন আমাদের ব্যানার এখানে আছে।